হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণই ভালো আছি। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো ব্লগের শুরুতেই দেখছো আমি আর আমার বোন রেডি হয়ে কোথাও একটা বেরোচ্ছি। অ্যাকচুয়ালি আজকে আমার বোনের বার্থডে, তো সেই কারণে বোন আর আমি যাচ্ছি পুজো দিতে পোড়ামাতলাতে। তো তোমরা ভাববে পোড়ামাতলাটা কোথায়, যারা আর কি জানো না, তো নবদ্বীপে এটা নবদ্বীপ পোড়ামাতলা। তো আমরা আমি বেশিরভাগ টাইমে আমার বাড়ির মানে যারই বার্থডে হোক না কেন আমি পুজো দিতে যাই। তো আজকেও বোনেরটাতেও যাচ্ছি বোনের সাথে। অ্যাকচুয়ালি মায়েরই যাওয়ার কথা ছিল, বাট মা বাড়িতে রান্না করছে, সে কারণে মা একটু ব্যস্ত হয়ে পড়েছে। তো মা বললো আমি তো ফ্রি আছি, তাই তুই যা, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর আমিও সকাল থেকে উপোসই করে আছি সত্যি কথা বলতে। তো আমি আমার বাড়ির সামনের দোকান থেকে সন্দেশ নিয়ে নিয়েছি। আর এই কদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তাটা দেখে বুঝতে পারছো, যেই কারণে আমরা বুড়ো শিবতলার রাস্তা হয়ে আর কি পোড়ামাতলাতে যাচ্ছিলাম। রাধাবাজার দিয়ে অ্যাকচুয়ালি টোটোটাও গেল না, কারণ রাধাবাজারে অনেক জল জমে আছে। আর কথা বলতে বলতে পোড়ামাতলাতেও চলে এসেছি। তো এই দেখো, এসেই আমার বোন ফার্স্টেই বললো চল কিছু, মানে কিছু বলতে কি একটা কানের আর কি কিনবে। তো আমি বললাম চ পুজোটা দিয়ে নিই, তারপরে এসে কিনবো। তো পুজো দেওয়ার জন্য এই দেখো এই দোকান থেকে আমরা ধূপ আর মোমবাতি নিয়ে নিয়েছি। আসলে সন্দেশটা বাইরে থেকে কিনেছি বলে, নাহলে এখান থেকেই বাটা নিয়ে নিতাম। আর এই দাদাটার কাছ থেকে ফুল নিয়ে নিয়েছি মায়ের জন্য। তো এবার মন্দিরে যাবার, আজকে আমরা অনেকটাই লেট করে এসেছি পুজো দিতে। অন্য অন্য টাইমে প্রায় দশটার সময় চলেই আসি, আজকে বারোটা বেজে গেছে। বাট আজকে তিথিটা হয়তো অনেক ভালো আছে, যে কারণে মন্দিরে এতটা ভিড় ছিল। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম কি যে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, সাইড দিয়ে পুজোটা দিয়েই দিই, কারণ এতে আমরাই দাঁড়িয়ে থাকবো, আর যদি এক্সট্রা কোনো কেনাকাটা থাকে তখন আর হবে না, লেট হয়ে যাবে, বাড়ি যেতে হবে। তো সেই কারণে ভাবলাম না সাইড দিয়ে পুজোটা দিয়ে নিই। তো বোনকে বললাম তুই সব তুই আগে দিয়ে নে, আমি তারপরে পুজোটা দিচ্ছি। বোন আর আমার দুজনেরই পোড়া মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমরা এই দিকটা এসেছি ধূপ আর মোমবাতি ধরাতে। আর ভবতারিণী মাকে পুজো দিইনি আসল কথা আমি। তো এদিকে আমি ধূপ আর মোমবাতিটা দেখিয়ে দিয়েছি। তো বোনকে বললাম তুই একটুখানি মাকে ধূপ আর মোমবাতিটা একটু দেখিয়ে দে। আর বোন দেখছে কি যে টিপটা কীভাবে পড়ছে। অ্যাকচুয়ালি আমরা যখনই দেখেছি পোড়ামাতলায় পুজো দিতে আসি, ঠাকুরমশাই টিপটা এমনভাবে পড়ায় মানে ব্যাকা টেরা, তো সেটাই আর কি মানে দেখছি যে আজকে টিপটা ঠিক পড়েছে নাকি। তো যাই হোক ঠিকই লাগছে দেখতে। আর তো বোনকে বললাম একটুখানি ধূপ আর মোমবাতি দেখিয়ে দে বাইরে থেকে, যেহেতু ভিতরে মোম আর ধূপ অ্যালাউ করে না, যেহেতু প্রচণ্ড ভিড় হয়, আর এটা না করাই উচিত। আর এদিকেও মাকে একটুখানি ধূপ আর মোম দেখিয়ে নিলাম, তারপরে আমিও দেখিয়ে নিয়েছি।
আসলে মন্দিরের ভিতরে অনেকেই দেয় ওই সাইডটা বটগাছের ওইখানটা, বাট আমার মনে হয় না ঠিক আছে, এইখানে তো জায়গা করে দিয়ে রেখেছে, এখানে দেওয়াটাই ঠিক আছে। আর আজকে দেখেছো মন্দিরে কেমন ভিড়, এখন একটা বেজে গেছে তাও ভিড় কমছে না। তো যাই হোক, আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে এদিকটাই। তো আমি ভাবলাম কি যে ধূপটা দেখিয়ে দিয়ে একটুখানি এক পাক মন্দির চত্বরটা ঘুরি আর কি, মানে পোড়ামাতলার যে মন্দিরটা, মানে পোড়ামা যেখানটা আছে বটগাছটা একটা রাউন্ডে দেবো। তো বোন আর আমি এই দেখো, আর যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে বুঝতেই পারছো জল কীরকম টপ টপ করে পড়ছে। আর মানে যেহেতু বট গাছের ভিতরে মন্দিরটা, সেই কারণে জলটা দুই তিন দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, পুরো মন্দিরটাও ভিজে ভিজে একটা ভাব আর কি। এই যে যত গাছের দড়িগুলো আর কি বাঁধা আছে সব ভিজে গেছে। তো যাই হোক, এখানটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। বোন বললো কটা পাক দেবে, বললাম দে তিনটে, তো তিনটে পাক দিয়ে দিয়েছে এখানে। আর তো পোড়া মায়ের পুজো একদম কমপ্লিট আমাদের। তো তারপরে ভাবলাম একটুখানি শিব মন্দিরে যাই। তো ভাবলাম শুধু হাতে যাবো, একটুখানি মালা কিনে নিয়ে যাই। তো মালা কিনতে এসে দাদা বললো কি যে এই যে এখানে জল দিচ্ছি, মানে গ্লাসে, তারপর একটু গঙ্গার জল দিয়ে দিল। আর আমিও ভাবলাম বাবার মাথায় একটু জল না ঢাললে হয়। আর এই দেখো বেলপাতা, তার সঙ্গে আকন্দ ফুলের মালা আর নীলকণ্ঠ ফুলের মালা আমিও আমার জন্য নিয়েছি আর বোনও নিয়েছে। তো দুজনা নিয়ে ভালোই হলো, মহাদেবের মাথায় একটু জল ঢালা হয়ে গেল। আর এই দেখো ভিতরে যেহেতু ক্যামেরা একদমই অ্যালাউ করে না, তো আমি ছোট মানে লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও করছি, এটা আমার করা উচিত হয়নি। তো যাই হোক, তো বোন ফার্স্টে এখানেও বললাম তুই যা, তুই দে, তারপরে আমি দিচ্ছি আর কি। আর মানে ঠাকুরটা তো বুঝতেই পারছো এতটা হাইটার নিচে, কিসের ওপর পা, মানে পাটা দেবো কিসে যে ফুলটা মাথার ওপর দেবো, তো এর জন্য ছুঁড়ে দিতে হচ্ছিলো, নাহলে তো ঠাকুরের গায়ে পা লেগে যাবে। আর জলটাও দেওয়া যাচ্ছিলো না। এমনি টাইমে যখন অকেশন মানে অকেশন বলতে যেমন শ্রাবণ মাসের বা বাবার যেসব দিনগুলো টাইম থাকে, তখন এখানে একটা টেবিলের মতন দেয়া থাকে, যেটার উপরে দাঁড়িয়ে শিবের মাথায় জল বা ফুল এইসব দেয়া হয়, বাট এখন তো এটা নেই, তো এর জন্য একটু অসুবিধা হচ্ছে। এই দেখো, তো আমি বললাম একটু ছুঁড়ে দিয়ে দে মাথার ওপরে। তো এই যে বোনের এখানে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি বললাম কি যে তাহলে এবার আমি পুজোটা দিয়ে নিই। আর সত্যি কথা আমিও মানে এতটাই হাইটে মহাদেব যে লাগানি পাচ্ছি না। তো যাই হোক, তবুও আমি দেখলাম ফুলটা মাথাতে দিতেই হবে, চেষ্টা করতেই হবে আমাকে। তো ছুঁড়ে দিয়েছি। আর দেখো জলটাও দিতে পারছিলাম না, অ্যাকচুয়ালি সত্যিই আমার হাইটটা মনে হচ্ছিলো আমি ভীষণ ছোটো আর কি। তো যাই হোক, চেষ্টা আমি করেছি।
আর বেলপাতা ছুঁড়ে ছুঁড়ে দিতে হচ্ছিলো, কিছু করার নেই, যেহেতু বললাম না যদি আমি এখানে পাটা ঠেকে যাবে এতে আমার পুণ্য করতে এসে আরও পাপ হয়ে যাবে। তো এখানে আমার এই যে মহাদেবের মাথায় জল দেওয়া হয়ে গেছে। তো এই যে সাইডে ছোট্ট আছে, তো আমি ভাবলাম এটাই সুন্দরভাবে দিয়ে দিই। তো এখানে দেখো সুন্দরভাবে মাথায়, আর ওই গ্লাসটার মধ্যে আমার তো মনে হচ্ছিলো অনেকটা জলই ধরেছে। আর যে ষাঁড়ের মাথাতেও একটুখানি জল দিয়ে দিলাম। আর যেহেতু আমি আমার বোন ফার্স্টে দেখলাম কি যে মহাদেবকে এখানে নীলকণ্ঠ ফুলের মালা দিয়েছে, তো এখন ষাঁড়ের গলাটা ফাঁকা আছে, তো আমি ভাবলাম তাহলে আমি ষাঁড়ের গলাতেই আকন্দ ফুলের মালাটা দিয়ে দিই, গলাটা ফাঁকা কেমন লাগছে। তো এটা ঠিক করলাম না বলো, যেহেতু মহাদেবের মাঝে গলায় তো আছে ফুলের মালা। তো যাই হোক, পুজো দিয়ে মানে এখানে আমার প্রায় হয়ে গেছে। এখানে যেহেতু কোনো ব্রাহ্মণ ছিল না, নিজেরা নিজেরাই আর কি ফুল বেলপাতার ব্যাপার, বাইরে একজনা ছিল যে আর কি সবসময় থাকে আর কি। তো যাই হোক, পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছি আর এখন আমরা বাড়ি ফিরবো, কেননা অনেকটাই লেট হয়ে গেল এখানে আজকে। তো ফেরার পথে বোনের হঠাৎ মনে পড়ে গেল যে কিছু ডেকোরেশনের জিনিস কিনতে হবে। অনেকটা পথ চলে যাওয়ার পরে তারপরে আবার পোড়ামাতলায় গেছে জানো না, মানে জিনিসগুলো কেনার জন্য। আর এই দেখো ফার্স্টে যখন রাধাবাজারে গেছি দেখছি কত জল, আর যেহেতু আমরা হেঁটে যাচ্ছিলাম তো জামা কাপড় ভিজে যাবে, সেই কারণে আবার বোনের মনে পড়ে গেল যে ওর কিছু কিনতে লাগবে, তার জন্য আবার রাধাবাজার থেকে পোড়ামাতলার দিকে আসলাম। আর এখানে এই দেখো বোন নিচ্ছিল হোয়াইট কালারের বেলুন। তো এই জিনিসগুলো কেনার পরে আমরা টোটো করে নিয়েছি, যেহেতু আর মানে রাধাবাজার দিয়ে হেঁটে গেলে পুরো জামা ভিজে যাবে সেই কারণে। তো এই যে এখন আমরা ফিরছি বাড়িতে। আর আমি হাসছি কেন জানো, আমি বোনকে এটাই বলছিলাম এই যে ক্যামেরাটা নিয়ে যে এই যে ভিডিওটা করছি, কেউ যদি ফট করে ফোনটা কেড়ে নিয়ে চলে যায় তাহলে কি ধরতে পারবো? টোটো যা আসতে চলছে ও আমার আগে অনেক আগে চলে যাবে। তো যাই হোক, পুরো বাড়ির রাস্তায় চলে এসেছি। আর এই দেখো আমাদের বাড়ির পাশের যে পুকুরটা, সেটা দেখো বর্ষাকালে জলটা কতটা মানে পুরো রাস্তার সাথে হয়ে গেছে। আর রাত্রেবেলায় তো সাপগুলোও মানে রাস্তায় উঠে যায় জানো না, যদি অন্ধকারে যাই তো পুরো সাপের কামড় খেয়ে যাব। তো দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখছি বোনের বান্ধবীরা এসেছে, আর এই যে বোনও একদম ফ্রেশ হয়ে নিয়েছে। তারপরে একটুখানি ওরা গান চালিয়েছিল, সেটাতে একটুখানি ডান্স করছিলাম আমি, বাট গানের সাউন্ডটা আমি দিইনি, কেননা আমি দেখেছি আমি ইউটিউবে ভিডিও যেটাই পোস্ট করি না কেন যদি কোনো গানের সাউন্ড থাকে না ভিডিওটাতে কপিরাইট চলে আসে, সেই কারণে।
তো এই যে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, আর খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। তো সবাই মিলে দারুণ মজা করলাম কিন্তু আজকের এই দিনটা। তাই দেখো দিয়া দেখো তোজোকে ভাত মাখিয়ে দিচ্ছে, তোজোরও খিদে পেয়ে গেছে আর ও চুপচাপ আসনে দাঁড়িয়েই খাচ্ছে। আমি বললাম তাহলে বস, বসে খা। অ্যাকচুয়ালি ও বসে খায় না ভাত, ও দাঁড়িয়েই খায়, নাহলে হয়তো আসনটাতে বসেই পড়তো। সন্ধেবেলা একটা ছোট্ট পার্টি রাখা হয়েছিল। অ্যাকচুয়ালি সেমনভাবে বার্থডেটা সেলিব্রেশন করা হয়নি, একদমই ছোট করে করা হয়েছে, যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো আছে, বাড়িতে পুজো আছে। তো সেই কারণে বোন বলছিল যেটা মানে বার্থডে ধরো আজকে কালকে পরশু করা যায় না, যেটা যেদিনকে সেদিনকেই ঠিক লাগে। তো সেই কারণে ওর বান্ধবীরা ছিল আর আমরা বাড়ির কজনা মিলে ছোট্ট করে একটুখানি কেকটা আর কি কাটা, এটুকুই আর কি। তো সন্ধেবেলাটাও কিন্তু দারুণ দারুণ মজা করছিলাম। আর এখানে সাউন্ডগুলো আমি কেন দিইনি জানো তো, শুধুমাত্র গান চলছিল সাইডে, গান চলার কারণে আমি কোনো ভিডিওতে সাউন্ড দিতে পারিনি, কেননা কপিরাইট চলে আসবে, বেকার হয়ে যাবে আমার ভিডিওটা সারাদিনে। তো যাই হোক, আজকে আমি সারাদিনটা সত্যিই খুব আনন্দে কাটালাম। বোনকে কতটা আনন্দ দিতে পেরেছি জানি না। যাই হোক, আমার বোন অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক। তো ফাইনালি দেখো রাত তো অনেক হয়ে গেছে, আর এখন আমি ফিরবো বাড়ি, যেহেতু কালকে আমাদের একটু পুজোর ব্যাপার আছে আর কি বাড়িতে, মানে বরের অফিসের আর কি, তো সেই কারণে বাড়ি ফিরতেই হবে। তো রাত্রেবেলায় যে রজত নিতেও চলে এসেছে। আর এই দেখো তোজোর বায়নাটা দেখো, ও চাপবে গাড়ির সামনে, বিশাল ট্যালেন্টেড জানো না। তো যাই হোক, টাটা গাইস, তোমাদের সঙ্গে পরে দেখা।